দেখি তো বাবা এখানে কি করছে।
নে না নে না নে না নে না নে না নে না না।
বাবা তুমি কি করছো?
আরে বাবা, তুই যে কাল কি খাবি সবজি, সেইটাই তো বানাবো আজ। তুই কি কাল খাবি?
পালং শাকের একটু চচ্চড়ি করে দাও।
ও পালং শাক খাবি?
হ্যাঁ, পালং শাক নতুন।
আজ এনেছি, দেখ কত সুন্দর লগ লগে পালং শাক। তার সাথে কি দেবো?
বেগুন।
বেগুন দেবো, আর একটু মূলো দেবো, বেশ।
হ্যাঁ হ্যাঁ, আর বাঁধাকপি চচ্চড়ি।
আর কি খাবি? বাঁধাকপি, বাঁধাকপি চচ্চড়ি, বাঁধাকপি তরকারি খাবি।
হুম,
আর এই পটল বা এই উচ্ছে খাবি নাকি? উচ্ছে,
উচ্ছে ভাজা।
হ্যাঁ উচ্ছে ভাজা।
হ্যাঁ।
ইয়ে কর, উচ্ছে ভাজা তো উচ্ছে কই দেখা, উচ্ছে তো বার করে দে। হ্যাঁ উচ্ছে ভাজা, উচ্ছে আছে। হ্যাঁ দারুণ তো উচ্ছেগুলা। তা দে, উচ্ছে খেতে পারি, তিতো লাগবে না তো?
না, তেতো লাগে না।
ঠিক আছে। আর এখন রাতে একটু সেই শসা কেটে দিয়ে স্যালাড করে দিই, বেশ?
হ্যাঁ।
হ্যাঁ খেয়ে নেও, খুব ভালো ছেলে তুমি, খুব ভালো ছেলে। হ্যাঁ।